হ্যালো বন্ধুরা, MinatiFoodieskitchens স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপিটি আমি আজকে কি করব দেখেন, এই যে ময়দা নিয়েছি, এই বাটির দেড় বাটি। আমি আজকে একটা পাউরুটি করব। আমি পাউরুটিটা করব কেমন করে করি, কিভাবে করি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর আমি আজকে গ্যাসের উনুনে করব, কিভাবে করব পুরো ভিডিওটা কলম দেখবেন। আর যে সকল বন্ধুরা ও ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন, যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আগে ময়দাটা আমি মেখে নিই। দেড় বাটি ময়দা নিয়েছি, এই ময়দার মধ্যে প্রথমে দেবো লবণ, যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেবো চিনি, একটু পাউরুটিটা যদি একটু মিষ্টি মিষ্টি লাগে ভালো লাগবে। আমি এই ছোটো চামচের তিন চামচের মতো দিয়ে দিলাম চিনি, ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো ইস্ট, বড় এক চামচ ইস্ট দিয়ে দিলাম, করে ইস্টে মিশিয়ে নিই। এবারে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। গরম দুধ নিয়েছি, আমি দুধ দিয়ে মাখবো। সব দুধটা ঢেলে দিলাম। আমার ডোটা নরম করে মেখে নিতে হবে। এই যে আমি এতটা নরম করেছি, আরও তো নরম হবে। এবারে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার আর হাতে লাগবে না, এবার ভালো করে মেখে নেব। এবারে আমি ময়দাটা এই বাটিতে রেস্ট রেখে দেব। এবার ঢাকনাটা তুলে নিই। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। দেখেন যে যেটুকু রেখেছিলাম ডাবল হয়ে গেছে ফুলে। এই দেখেন কত সুন্দর জালিদার হয়েছে। এই যে এবার আমি ভালো করে আর একটু মেখে নেব। এই পিঠেটা নিলাম, এই পিঠে একটু তেল মেখে নিই। এটা একটু ভালো করে মেখে নেব হালকা হাতে। এই যে আমি চারটে বলের মতো করে নিয়েছি। এবার আমি এইভাবে একটু ভালো করে মুচড়ে নেব, তাহলে কি হবে, গাগুলো সুন্দর একটা জালি জালিগুলো, পাউরুটিগুলো সুন্দর জালি জালি হয়ে যাবে।
এবারে আমি এই থালাটা আগে থেকে তেল মেখে নিয়েছি, আমি এইটাই বসাবো। এটা মাঝখানে এটা দিয়ে দিলাম। প্রত্যেকটা বল আমি এরকম করে নেব। আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। খুব গরম হয়েছে, আমি কড়ার মধ্যে এই কাগজটা দিয়ে দেব। আজকে আর বালি টালি দেব না। তারপরে স্ট্যান্ডটা বসিয়ে দেব। দিয়ে আমি এই পাউরুটির থালাটা বসিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে দেব, দিয়ে গামলাটাতে ঢেকে দেব। এই ভাপে আস্তে আস্তে হবে। গ্যাস কমিয়ে দিয়েছি আমার। এবার আমি ঢাকনাটা তুলে নেব। মাঝখানে একবার ঢাকনাটা তুলে আমি দেখে নিয়েছিলাম। এই দেখেন, বাও কি সুন্দর হয়েছে। এবার আমি এই গ্যাস পরে থাকতে থাকতে আমার কাছে বাটার নাই, আমি একটু ঘি ব্রাশ করে দেব, বা যার কাছে ঘিও না থাকে সে সাদা তেল ব্রাশ করে দিলে হবে। আর দেখেন আমি উপরে কলম ডিমও দেয়নি, তাতেও এত সুন্দর কালারটা হয়েছে আমার বন রুটিটা। এরকম করে যদি বাড়িতে পাউরুটি পাউরুটি বানিয়ে খাওয়া যায় তাহলে আর কে কিনে খায় বাজার থেকে? নিজের হাতে বানিয়ে খাওয়া কত আরাম, কত ভালো লাগে। এই উপরে এই ঘিটে দিয়ে দিলাম, সুন্দর একটু তেল তেল লাগবে, দেখতেও ভালো দেখাবে। এবার আমি এই গ্যাস অফ করে দেব, দিয়ে আমি এই দুই তিন মিনিটের জন্য এই করার পরেই এই ঢাকা থাকবে, ঢেকে রেখে দেব। এবার অনেকটা ঠান্ডা হয়েছে, হালকা হালকা গরম আছে, তুলে নিই। দেখেন কি সুন্দর হয়েছে পাউরুটি, একদম পাউরুটি। একটা ছিঁড়েও দেখাই, দেখেন কত নরম, ভিতরটা কত সুন্দর জালি জালি। আমি যেভাবে করলাম বাড়িতে, আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন পাউরুটি, বন রুটি আর বাইরে থেকে কেনা লাগবে না, নিজেরা বাড়ি থেকে বাড়ি করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কাল আর কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। সে এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.